হাই, আমি মনীষা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন প্রায় ভোর 5টা বাজে। এখন আমরা যাব একটা নতুন গন্তব্যে, সেই গন্তব্যটা সবার সাথে শেয়ার করব। এখন দাঁড়িয়ে রয়েছি আমার অফিস পাড়াতে। রাত্রেবেলা আমরা এখানেই স্টে করেছিলাম। এটা হচ্ছে যাদবপুরের সাউথ সিটির আগে ইডিএফ, যার উল্টো দিকে পোদ্দারনগর হাই স্কুলের সামনে। এখান দিয়েই আজকের গন্তব্যটা শুরু করলাম। নিয়ে নিয়েছিলাম আমরা একটা উবের, যেটা দিয়ে আমরা একদম বালিগঞ্জ হয়ে টুকটুক করে পৌঁছে যাচ্ছিলাম। ফাঁকা রাস্তায় ড্রাইভারটা খুব তাড়াতাড়ি আমাদেরকে পৌঁছে দিয়েছিল গন্তব্যে। এখন রয়েছে দ্বিতীয় হুগলি সেতু, একদম নবান্নের সামনে দিয়ে ক্রস করে আমরা চলে যাব সাঁতরাগাছি স্টেশন। এবারে আমাদের ট্রেনটা পড়েছে সাঁতরাগাছি স্টেশন। আমাদের গন্তব্য কোথায় তা আমি একটু পরেই বলছি। এমন একটা সুন্দর সকাল পেয়ে সত্যিই খুব ভালো লাগছে। বলতে পারি এবছরের সবচেয়ে ভোরবেলা মনে হয় এই দিনই উঠেছিলাম। দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে যখন গঙ্গা দেখছিলাম, সত্যিই একটা আলাদা অনুভূতি। চলে এসেছি আমরা সাঁতরাগাছি স্টেশনে। এই যে আমরা মনে মনে ভাবি যে প্রথম ভোর বা এই ভোরবেলা উঠতে কতই না কষ্ট, কিন্তু পথে বেরোলে বোঝা যায় আসলে কাজের তাগিদে মানুষের সময়টা কোনো ম্যাটার করে না। এই যে আমরা পৌঁছে গেছি 5:53, টাইমটা দেখিয়ে দিলাম। এবার আমি বলবো আমরা আসলে কোথায় যাচ্ছি। আমাদের টিম, আমরা অফিস টিম মিলে আমরা যাব একটা নতুন অ্যাওয়ারনেস প্রোগ্রামে। এই যে পৌঁছে গেছি আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ধরে এখন আমরা যাব বাঁকুড়া। তো এই অবধি আমরা নিয়ে আমরা উঠে গেলাম গাড়িতে। এই যে রূপসী বাংলা লেখা রয়েছে এখানে। সকাল সকাল গাড়িটা বেশ সুন্দর ছিল, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন দেখে আমার খুব ভালো লাগছিল। এই যে সকালবেলা পুরো সিট ভরে গিয়েছিল, বেশি দৌড়াতে হয়নি, আরামসে আমরা সিট পেয়ে গিয়েছিলাম। আমার সাথে কারা কারা রয়েছে আমি একটু তাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিই। এই যে ইনি আমাদের দিদি, মমতা দিদি, আমাদের টিমের একজন মেম্বার। এই যে আকসা সাহার, আমাদের ফটোগ্রাফার দাদাও আমাদের সঙ্গে রয়েছে। আর এদিকটাও আমি একটুখানি ঘুরিয়ে দেখাবো আরও একবার। মমতা দিদির সঙ্গে আমাদের আরও একজন সদস্য রয়েছে, সেটাও আমি দেখিয়ে দিই। এই যে আমার ভিডিওটা আরও একবার নেওয়া হয়ে গেল, উল্টো দিকের পার্সেন্টটা দেখাই। এটা সুস্মিতা, যে আমাদের আরও একজন স্টাফ এবং আমার বন্ধুও বটে। তো যাই হোক, চাটা নিয়ে সকাল সকাল খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাঁকুড়ার উদ্দেশ্যে। বাঁকুড়া গিয়েই এবার বাকি আমরা দেখাবো যে কোথায় যাচ্ছি। সকাল সকাল পৌঁছে গেলাম এই যে বাঁকুড়া স্টেশন। শুধু আমরা নয়, বহু মানুষ বাঁকুড়া স্টেশনে নামলো। অনেকটা দূর দেখলাম, ট্রেনটাও অনেকক্ষণ দাঁড়ালো, প্রচুর মানুষের ঢল। মাঝখানে দেখলাম না যে অতটা মানুষ এখানে নামতে। ও ভুলে গেছি, এর আগের স্টেশন বিষ্ণুপুর, যেটা হয়তো আমরা শুনেছি অনেকবার, ওখানে অনেক মন্দির রয়েছে। তো বিষ্ণুপুরেও বেশ অনেকটা মানুষ নামলো। সকাল সকাল বাঁকুড়া নেমে আমরা এবার ধরে নেব টোটো। তো টোটোর খোঁজ করছি, পেছনে আমার লাইন, এই যে আমার টিম পেছনে আসছে দৌড়তে দৌড়তে। এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে, এই টোটোগুলো ধরে আমরা পৌঁছে যাব বাস স্টপে। টোটোগুলো একদম ফাঁকা হয়ে গিয়েছিলো, আমরা খানিকটা দেরি করে ফেলেছিলাম। অনেক খোঁজার পরে পেয়ে গেলাম একটা টোটো। টোটোতে আমরা একদম বোঝাই হয়ে পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে। আশপাশটা বেশ ফাঁকা ফাঁকা, এখানের ভাষাও একটু অন্যরকম। যাই হোক, পশ্চিমবঙ্গের নানান জেলার ভাষা একটু একটু অন্যরকমই, একটা আলাদা অনুভূতি।
টোটো করে আমাদের পৌঁছানো ছিল ফায়ার ব্রিগেড। ফায়ার ব্রিগেড থেকে একটু হাঁটলেই বাস স্ট্যান্ড। তো সেই বাস স্ট্যান্ডে গেলে বাসের জার্নিটা আমাদের অনেকটা, প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। সেই জন্য আমরা এদিকে ঘুরে ফিরে একটা টিফিনের দোকানের খোঁজ করছিলাম, কারণ অনেকটা জার্নি করে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা পরে আমাদের কিছু খেতে হবে। খাওয়া দাওয়া করেই আমরা পেয়ে গেলাম বাস। আস্তে আস্তে বাসে করে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য গেলাম। অনেকটা গাড়ি চড়তে হবে শুনেছি। তো যাই হোক, খুব ভালো লাগছিল, একটা নতুন শহর। আমি বাঁকুড়া জেলাতেই প্রথম এলাম, তো বাঁকুড়া জেলাতে এসে সেই অনুভূতিটা নিতে হবে, তো সেই জন্য একদম প্রস্তুত নিয়েছিলাম। প্রায় 3.5 ঘন্টা জার্নির পরে আমরা পৌঁছে গেলাম খাতড়া বলে একটা স্টপেজ। নামটা শুনেই আমার মনে হচ্ছিল খাতড়ার মানে বিপদ। তো যাই হোক না, আমাদের সাথে তেমন কোনো কিছুই হয়নি। অদ্ভুত একটা নাম। স্টপেজে নেমেই আমরা ধরে নিলাম ম্যাজিক গাড়ি। ম্যাজিক গাড়িতে করে আমি যখন যাচ্ছিলাম, গ্রামের ভেতরটায় দুটো পাশ দিয়ে কিছু গ্রাম দেখা যাচ্ছিল, যা অত্যন্ত মুগ্ধকর। আর রাস্তাটা অত্যাধিক পরিষ্কার, দুদিকে রয়েছে বন জঙ্গল এবং শুনেছি আরও একটু গেলে নাকি আমরা পাহাড় দেখতে পাবো। তো চলো, আমি তো খুব এক্সাইটেড, তাই ভাবলাম ভিডিওর মাধ্যমে তুলে রাখি এবং আমাদের যারা বন্ধু আমাদের সঙ্গে জুড়ে থাকে তাদেরকেও শেয়ার করি। এই যে বাড়িগুলো, এই বাড়িগুলো এত সুন্দর রং করা আছে এবং চারিদিকে জঙ্গলের মধ্যে মধ্যে বাড়ি, খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল একটু নেমে এই গ্রামগুলোতে একটু ভিজিট করি। শুনেছি এগুলো আদিবাসী গ্রাম, তাইও মনে হচ্ছিল আমি এর আগেও অনেক আদিবাসী গ্রামে গিয়েছি। এই গ্রামের একটা মাধুর্য, সুন্দর সুন্দর করে রং করা মাটির বাড়িগুলো এবং ছাউনিগুলো প্রায় একই প্যাটার্নে। এমনভাবে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছিলাম আস্তে আস্তে পাহাড় শুরু হয়ে গেছে। সত্যিই খুব ভালো লাগছিল শীতের সকালবেলা। অফিসের কাজে আসবো হলেও আমরা কিন্তু খুবই উৎসাহের সঙ্গে চারিদিকটা এক্সপ্লোর করব। আমরা সেই জন্য গুগলে সার্চ করে নিয়েছিলাম যে আশেপাশে কী বা কেমন আছে। ঠিক তেমনই শুরু হয়ে গেছে সেই পাহাড়ের সেই দৃশ্য। চারিদিকে পাহাড়, জঙ্গল এবং মাঝখান দিয়ে কি সুন্দর রাস্তা। এই রাস্তাগুলো সচরাচর বাঁকুড়া জেলা বা আমার উত্তর 24 পরগনা জেলায় অনেকভাবেই এই দুদিকে জঙ্গল এবং রাস্তা, এ আমার অত্যাধিক ভালো লাগে। এই যে কর্নারটা যখন ঘুরছিলাম, রাস্তাটা আরও একবার দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর না? তো যাই হোক, প্রকৃতির প্রেম যারা একবার পড়েছে তারাই সত্যি জানে যে এই জায়গাগুলো কী লেভেলের আনন্দ দিতে পারে। সত্যি বলতে এখানে যে গ্রাম্য ব্যাপারটা রয়েছে, তা যেহেতু আমি গ্রামের মেয়ে, তা আমার খুবই খুব ভালো লেগেছে। তো এইভাবে আমরা চলে গেলাম আরও একটি ঘোরার গন্তব্যে, যে গন্তব্যের উপর দিয়ে আসলে আমি আমার কাজের জায়গাতেই যাব। তো সবাই যারা আগে এখানে যারা আমার ভিডিও দেখছো, তারা যারা এসেছো হয়তো জানবে, আর যারা জানো না তাদেরকে বলে দিই, আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা একটা ব্রিজ। এই ব্রিজের নিচে দিয়ে একেবারে প্রচুর জলের সমাহার। অর্থাৎ আমি বলে দিই কোন জায়গাটা, এটা হচ্ছে মুকুটমণিপুর, বাঁকুড়া জেলাতে। আমাদের গ্রামাঞ্চলের ওদিক দিয়ে প্রচুর মানুষ এখানে ভিজিট করে। এখানে এসে দেখলাম শীতকালের মরশুমে বহু রাজ্য থেকে গ্রাম শহর মিলিয়ে বহু মানুষের আনাগোনা। এখন তো এখানে নামতে পারবো না, এখন সোজা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। ইচ্ছে রয়েছে যদি আমাদের কাজ তাড়াতাড়ি সেরে উঠতে পারি, তাহলে কিন্তু এই জায়গায় একবার হলেও আমরা ঘুরে যাব। তো এখন আমাদের তাড়াহুড়ো করে পৌঁছাতে হয়েছে স্কুলে। এই সেই বিদ্যালয়, যে স্কুলে আমরা এই অ্যাওয়ারনেস করব, যা জেন্ডার বেসড ভায়োলেন্সের উপরে।
ঝটপট আমরা চারিদিকে পোস্টার মেরে নিলাম এবং আমাদের সঙ্গে লয়াররা রয়েছে, অ্যাক্টিভিস্টরা রয়েছে। আমিও আমার বক্তব্য নিয়ে অফিসের সম্পূর্ণ কাজ আমরা সুন্দরভাবে কমপ্লিট করলাম। এই স্কুলে আমাদের বহুদিনের প্রোগ্রাম করার ইচ্ছে ছিল, যেটা শেষমেশ এখনই পূরণ হলো। বাচ্চাগুলো খুবই কোঅপারেটিভ, তারা নিজেরাও নিজেদের কথা তুলে ধরলো এবং সঙ্গে আমাদের কাজও খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। কাজ সেরে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কোনো টোটো না পাওয়ায় ভাবলাম একটু হাঁটতে হাঁটতে পৌঁছে যাই। তো এই যে আমি খুব সুন্দর রাস্তা পেয়ে আমি বলছিলাম তখন টোটো করে যাচ্ছি, এই সুযোগটা পাইনি। এই সুযোগটা আমি আর হাতছাড়া না করে ভাবলাম এই স্কুলটা থেকে আমরা সোজা হেঁটে চলে যাব। 20 থেকে 30 মিনিট লেগেছে আমাদের মুকুটমণিপুরের। এই মুকুটমণিপুরের ওই যে দেখা যাচ্ছে ঘুরতে যাওয়ার জায়গা, এটাই নাকি ড্যাম আর এটাই নাকি ঘোরার জায়গা। মুকুটমণিপুরে ঢুকতেই রাস্তাটা রয়েছে, খুব ভালো লাগলো এই সুন্দর কারুকার্যটা করার। এখানে যারা ঘুরতে আসে তাদের খুব মনোমুগ্ধকর করবে। সারা রাস্তাটা জুড়ে রয়েছে আলপনা। এটা আমার একজন কলিগ, আমি রাস্তাটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম এবং আমি এবার যাব একটু ভেতরে। এই যে হাঁটতে হাঁটতে আমাকে অনেকটা যেতে হবে রাস্তা থেকে নেমে, এটা অনেকটা হাঁটা রাস্তা, তাই 5-10 মিনিট লেগে যেতে পারে। আমাদের আর কি ঘুরতে যাওয়ার জায়গা পেলে আমরা 5-10 মিনিট কেন, ঘন্টার পর ঘন্টা খানিকটা হেঁটে নিলেও আমাদের খুব একটা অসুবিধে হয় না। এবার আমি একটুখানি হেঁটে চলে যাব জলের কাছে। কংসাবতী নদীর কিছুটা জল ঢুকে এখানে বেশ সুন্দর একটা ঘোরার জায়গা তৈরি হয়েছে। সাথে সাথে যত ঘুরতে যাবার বাসগুলোও এখানেই দাঁড়ায়। এই যে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এমনিই তো জানো আমার জল কত প্রিয়, যেখানে আমি আশেপাশে কাজের জন্য যাই, যদি কোনো নদী থাকে সেখানে আমি একদম ছুটতে চলে যাই। আমার বান্ধবী সুস্মিতা, ও এগিয়ে চলেছে, ও আমার খানিকটা ভিডিও করলো, তাই আমিও ওর খানিকটা ভিডিও করে দিলাম। লোকজন খুবই কম, সন্ধে হয়ে এসেছে, তাই যে যার যারা এখানে রুম নিয়ে রয়েছে রুমে ফিরে গেছে। আমরা তো বাড়ি ফিরবো, তাই আমাদের ফেরা না হয়ে এখান থেকে ঘুরে একেবারেই কোনো টোটো ধরে আমরা বেরিয়ে পড়ব। আমি ওপরটাকে একটু নিচেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে নৌকা রয়েছে, নৌকা করে নদীর ওপারটায় চলে গেলে কংসাবতী নদী, ওপারে বেশ কয়েকটা পার্ক রয়েছে শুনলাম, কিন্তু সন্ধে হয়ে যাওয়ায় নৌকা ফেরার সময় এখন আর কেমন যাবে না। কখনো মনে হলে এখানে যা ইতিহাস শুনেছি বা এখানে যা রয়েছে তার থেকে মনে হলো কোনো একবার বর্ষাকালে হয়তো আসলে সুন্দর দৃশ্য দেখা যাবে। তো মোটামুটি খারাপ লাগলো না, লোকজন কম রয়েছে, কিন্তু তারপরেও খুব ভালো লেগেছে। এমন একটা এক্সপিরিয়েন্স, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। এসে আমি প্রথমেই যাবার সময় একটা ব্রিজ দেখিয়েছিলাম, সেই ব্রিজের নিচে জল হয়তো নেই, কিন্তু বর্ষাকালে ভাবছিলাম যে জল থাকলে কতটা সুন্দর দেখাতো। এখানে একটা কপাট রয়েছে উল্টো দিকে, সেটা আমি একটু দেখাবো, যেখানে জল আটকে রাখা যায়। হয়তো এর পেছনে অনেক কিছু জানার রয়েছে যা হয়তো আমি জানি না। নিচে অনেক মানুষ নিয়ে নেমে জল নিয়ে খেলা করছিল। বর্ষাকাল হলে সত্যিই অনেক মজার হতো, অনেকটা জল পেতাম। হয়তো আমি এখানে দাঁড়িয়ে ভিডিও নয়, নিচেতে নেমেও চলে যেতাম। তো এখানে যারা ঘুরতে এসেছো তাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। নিশ্চয়ই পাহাড়, জল, জঙ্গল সব কিছু মিলেমিশিয়ে বাঁকুড়া জেলার এই মুকুটমণিপুর সত্যিই সুন্দর। এই যে জল আটকে রাখার কতটা গভীর, আমার তো নিচে তাকিয়েই কেমন একটা ভয় লাগছিল। জলটা এখানে আটকে রাখা রয়েছে।
এখানে দেখলাম পরপর 3 থেকে 4টে ঠিক এরকম একটা রয়েছে যেখানে জল আটকে রাখা যায়। জলটা ছাড়লে উল্টো দিকে যেখানে জল কমে আছে মানুষজন গিয়ে ছবি তুলছে, সেখানে জল ভরে যাবে। তো সন্ধে নামার আগে এখান থেকে বেরোতে হবে, কারণ খুব একটা গাড়ি ঘোড়া পাওয়া যায় না। ঠান্ডা হাওয়া খেতে খেতে সন্ধে নামছে। আমি আমার টিম নিয়ে টোটো ধরে আমরা বেরিয়ে পড়লাম। ঝটপট বেরিয়ে আমরা সামনাসামনি ট্রেন পেয়ে গিয়েছিলাম, যে ট্রেনটা খড়গপুর অবধি যাবে, তাই আমরা সেই ট্রেনটা মিস না করে ঝটপট উঠে পড়েছিলাম। এই যে খড়গপুর স্টেশনটা, খড়গপুর স্টেশনে এর আগে আমার কখনো নামা হয়নি। প্রায় রাত্রির 12টা বাজে, একদম ফাঁকা। তো স্টেশনে নেমে আমরা ওদিকে যাচ্ছিলাম কোনো ট্রেন আদেও আছে কি না হাওড়া যাওয়ার, কারণ আমাদের ট্রেন কমিউনিকেশানটা একটু রং হয়ে গিয়েছিল, তাই আমাদের সারা রাতটা বলতে পারি গাড়ি জার্নির মাধ্যমেই কেটেছে। তো এখন পেয়েছি প্রচণ্ড খিদে। তো খিদের জ্বালায় আমরা ট্রেন তো জানতেই পারলাম না তেমন কিছু আছে কি না, তবে এবার খেতে হবে সেটা ডিসাইড করে আমরা খড়গপুর স্টেশনের একটু বাইরে গিয়ে খাবারের সন্ধান করতে চলে গেলাম। এই যে খড়গপুর স্টেশনের একদম ফ্রন্টে রয়েছি, এদিকে লোকজন দোকান বন্ধ করার তাগিদ আর আমাদের খাবার তাগিদ। আমরা শেষমেশ বললাম আমাদেরকে খাবারটা দিন, যা আছে তাই দিন। তাই আমরা খাবারটা নিয়ে আবার পৌঁছে যাব স্টেশন। ফোনের চার্জ প্রায় শেষের দিকে, আর ভিডিও তেমন করা যাবে না। ট্রেনের গন্ডগোলে প্রায় ফোন ঘাঁটতে ঘাঁটতে চার্জ প্রায় শেষ। সারা রাতটা প্রায় স্টেশনে কাটলো। তবে খুশির খবর, একটা ট্রেন পাওয়া গেল, মেদিনীপুর লোকাল ছিল, যেটা খুব লেট, যেটা আমরা পেয়ে যাব এবং ভোর 6টায় আমরা হাওড়া পৌঁছে যাব। এই করেই আজকে দিনটা কাটলো। এরকম এক্সপিরিয়েন্স আমাদের হতেই থাকে। শেষমেশ আমরা শিয়ালদার।